আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন আসেন বিশেষ করে তারা কিন্তু জানে না ইকামার নাম্বার কিভাবে উঠাতে হয় বা ইকামার নাম্বারটা কি, বর্ডার নাম্বার কি। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ দাঁড়িয়ে চেষ্টা করব বর্ডার নাম্বার দিয়ে কিভাবে ইকামা নাম্বার উঠাবেন এবং ইকামা নাম্বারটা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আপনি সৌদি আরবে যখন আসবেন, আসার 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু চেষ্টা করবেন যে ইকামা নাম্বারটা উঠাতে। কিন্তু এই ইকামা নাম্বারটা কিন্তু যখন নতুন যারা আসে তারা কিন্তু অনেকে কিন্তু পায় না বা একামাও পায় না। এটার মেইন মুখ্য উদ্দেশ্য হলো বাংলাদেশ থেকে যখন ভিসাটা নেয় তখন কিন্তু আপনার যেই এজেন্ট বা যে দালাল যে যাকে ভিসাটা দেয় তার সাথে কিন্তু সত্যি কথাটা প্রকাশ করে না। একে বলে না যেটা সাপ্লাই ভিসা, বাইরে যে বলে না যে এই ভিসার কোনো মা বাপ নাই, তুমি এখানে যাওয়ার পরে কফিল পাবে না, দালাল পাবে না, এরকম কিন্তু তাকে বলা হয় না। আর যারা নতুন তারা কিন্তু কোনো চিন্তা ভাবনা করে না, আবেগের বশতে সৌদি আরবে এসে পড়ে, মনে করে যে এখানে আসার পরেই কিন্তু আমি কাজ পাবো, টাকা টাকাই টাকা, এখানে আসার পরে আমি কাজ পাবো আর টাকা ইনকাম করবো, আমার কোনো চিন্তা হবে না। কিন্তু এখানে আসার পরে যখন বাস্তবটা দেখে তখন কিন্তু তারা টেনশনে পড়ে যায়, আর বাস্তবটা আসা দেখার পরে দেখে পুরাটা উল্টা। এখান থেকে যখন ভিসাটা নেয় অনেক সময় কিন্তু ভিসার দামের রেটের কারণে কিন্তু এখানে একটা চুক্তি হয়, যার কাছ থেকে ভিসা নেয় তাকে কিন্তু বইলা দেয় আপনার লোকটা আসলে কিন্তু আমি ইকামা নাম্বার উঠাই দিব না, আমি ইকামা কাট করে দিব না, আমি কফালা করে দিব না, আমি কাজ দেবো না, এরকম কথা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে কথা আমি সবকিছু করে দিব। যখন যাদের বেলা কথা হয় তাদের কিন্তু সব দেয়, আর যাদের বেলা কথা হয় না তখন তাদের কিন্তু কোনো কিছু কিন্তু দেয় না। তখন তারা এসে কিন্তু পেরেশানে পড়ে যায়, আমি ইকামা নাম্বার উঠাইতে পারতেছি না, ইকামা নাম্বার দিচ্ছে না, আমি এখন কি করব, বা আমি বর্ডার নাম্বার বুঝি না। এরাই কিন্তু বিপদে পড়ে যায়, যে ইকামা নাম্বার উঠাইতে পারে না, এর জন্য কাজও পায় না। এখন সৌদি আরবে এসেই পড়ছেন, আর আপনি যখন চক্রের মধ্যে পড়ে গেছেন না, তখন আপনার করণীয় কি? আপনি প্রথম স্টেপ হলো বর্ডার নাম্বারটা বের করবেন। বর্ডার নাম্বারটা কিন্তু আপনার গুগলে গিয়া যে কোনো অ্যাপসারে, যে কোনো লোকের অ্যাপসারে গিয়ে লগ ইন করলে ওখানে দেখা আপনার বর্ডার নাম্বার কিভাবে বাইর করতে হবে। পাসপোর্ট নাম্বারটা দিলে বর্ডার নাম্বারটা দেখা যায়, পাসপোর্ট নাম্বার দিলে বর্ডার নাম্বারটা বাইর করা যায়। বর্ডার নাম্বার বাইর করার পরে আপনার সেকেন্ড স্টেপ হলো আপনার ইকামা নাম্বার। ইকামা নাম্বার বাইর করতে হলে আপনি যে কোনো বিশ্বস্ত লোক দিয়ে ইকামা নাম্বার উঠাতে পারবেন বা আমার দিয়েও ইকামা নাম্বার উঠাতে পারবেন। তবে ইকামা নাম্বার যদি 3 মাসের আগে উঠান তাহলে এটা খরচটা বেশি পড়ে, আর 3 মাসের পরে হলে খরচটা কম পড়ে। তবে আপনি 3 মাসের আগে উঠান বা 3 মাসের পর উঠান এটা কোনো সাবজেক্ট না। এখন আপনি সৌদি আরবে আসছেন, এখন ইকামা নাম্বার ছাড়া আপনি কাজ পাচ্ছেন না, বা ইকামা এফসার করতে পারতেছেন না, বা আপনার না পাওয়ার কারণে এখন এফসার কিউয়া এগুলো আপনি করতে পারতেছেন না, না করার কারণে কিন্তু আপনি কফল হইতে পারতেছেন না, প্লাস আপনি কাজও পাচ্ছেন না। তা আপনার যদি জরুরি মনে করেন তাহলে আপনি নিজে নিজে ইকামা উঠাতে পারবেন, আমার মাধ্যমে উঠাতে পারবেন, যে কোনো মক্তবে গিয়া আপনি টাকার বিনিময়ে ইকামা নাম্বারটা উঠাতে পারবেন। এখন বর্তমানে কিন্তু ইকামা নাম্বার উঠছে। আর আপনি কাজ পাইছেন বা আপনি যেই সাপ্লাই কোম্পানি আন্ডারে আইছেন বা যার আন্ডারে এসে আপনার কাজ দিচ্ছে, তাহলে আপনি 3 মাস পরে ইকামা নাম্বারটা উঠাবেন। 3 মাস পরে ইকামা নাম্বার উঠালে কিন্তু আপনার ইকামার মেয়াদ থাকবে না, ইকামার মেয়াদ চলে যাবে, শুধু ইকামার নাম্বারটা উঠলে ওই সময় আপনি ইচ্ছা করলে কফালে চলে যেতে পারবেন। আর 3 মাসের আগে যদি আপনি ইকামা নাম্বারটা উঠান তাহলে কিন্তু আপনার কফিল কিন্তু অ্যাক্টিভ থাকবে, তখন কিন্তু ইকামার মেয়াদ থাকলে আপনার কফিল যদি আপনার অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু আপনি কফল হতে পারবেন না। তো যারাই বর্তমানে সৌদি আরবের নতুন আসবেন তারা কিন্তু এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আপনি আসার পরে চেষ্টা করবেন যে কোনো বিনিময়ে ইকামা নাম্বারটা ওঠাতে এবং বর্ডার নাম্বার কিনা বোঝার জন্য। তো আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। আর ইকামা নাম্বার উড়ে চেষ্টা করবেন সৌদি আরবের যে অ্যাপসগুলি আপনার খুব গুরুত্বপূর্ণ ওই অ্যাপসগুলি আপনার মোবাইলে ডাউনলোড করে এটি সাইন আপ করে রেখে দিবেন, কারণ এই আরবে চলার পথে আপনার অনেক উপকার হবে এবং অনেক গুরুত্বপূর্ণ। কারণ এই অ্যাপসটি ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না যদি কোনো বৈধভাবে কাজ করতে চান। আর যারা বৈধ থাকতে চান চেষ্টা করবেন আসার পরে দালাল না পান যেভাবে না হন আপনি কিছু টাকার বিনিময় হলেও কফালে চলে যেতে বা ইকামা নম্বর উঠে আপনি বৈধভাবে একটা ভালো কোম্পানিতে চাকরির সন্ধান করবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের উপকৃত হবে। আর আমাকে ভালো লাগলে বা আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে খুশি হয়, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে।